আমি একবার বরিশাল থেকে লঞ্চে ঢাকায় ফিরলাম সকালবেলা, সামার সিজন ছিল, গ্রীষ্মকাল। গাড়িতে উঠেছি, কিছু দূর যাওয়ার পরে আমার চালককে বললাম থামো। সে বলল, স্যার সামনে ময়লার ভাগাড়, দেখতেও খারাপ আর গন্ধ আসতেছে। আমি বললাম এখানেই থামো, এখানে আমার কাজ। আমি 20 থেকে 22 মিনিট বসে আছি গাড়িতে। মাঝে মাঝে সেও আমার মুখের দিকে একটু ঘুরে তাকায়, আমার পাশে বসা একজন সহকর্মী তিনিও তাকান। তারা বুঝতে পারছেন না যে কেন এই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, কিছু বলছিও না করছিও না। ওই সময়টা পরে গাড়ির দরজা খুলে বের হলাম। তখন এই জল্লাদের শাসন চলতেছে বাংলাদেশে, 2015 সাল। আমার সঙ্গী আমাকে বললেন, আপনি গাড়িতে বসেন, কি করতে হবে আমাকে বলেন, আমি সেরে আসি। আমি বললাম, better you come with me, আপনিও আসেন আমার সাথে আসেন। দরজা খুলে পিছনের দিকে হাঁটা শুরু করলাম। ড্রাইভার বলতেছে, স্যার গাড়ি ব্যাক করি। আমার না, এখানে থাক। একটা খাবারের দোকানে গিয়ে ঢুকলাম, কিছু খাবারের প্যাকেট নিলাম, পানি নিলাম, নিয়ে আবার এসে গাড়িতে বসলাম। এবার চালক বলতেছে, স্যার যাই? আমি বললাম, না, আমার কাজ শেষ হয়নি। 5-7 মিনিট পরে আমি গাড়ির দরজা করে আবার নামলাম। সঙ্গীকে বললাম, ভাই এই প্যাকেটগুলো নেন, আসেন আমার সাথে, আমিও কিছু নেই আপনিও কিছু নেন। গিয়ে ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম। ততক্ষণে একদল লোক যারা এই ময়লাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে, এখন বেলচা ছুড়ে ওখানে ফেলে দিয়েছে। তাদেরকে গিয়ে সালাম দিলাম, পাঁচজন লোক, আসসালামু আলাইকুম। জবাব দেয় না, মুখের দিকে তাকায়। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম, এবারও জবাব পেলাম না, আবারও মুখের দিকে তাকায়। এরপরে বললাম, কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন? একজন ভীষণ রাগ করে বলল, আমি শুধু মুসলমান না, বাকি ওরা তো সব মুসলমান, তো জবাব দেয় না কেন? বললাম কোনো সমস্যা নাই। আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। এবার সবাই সমস্যার জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম। জিজ্ঞেস করলো, আপনি কে? বললাম, আপনাদের জাতি ভাই। আপনি কি সিনেমা করতে আসছেন? আমার এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসছি। কয়, না তা তো মনে হয় না, কিন্তু আপনার কথাবার্তায় তো এইরকমই মনে হচ্ছে, তো আপনি কেন আসছেন? আমি বললাম, আপনাদের হাত ধোয়াইতে আসছি। ওই শুনেন, আমরা গরিব মানুষ, আমাদেরকে নিয়ে উপহাস করবেন না। আমি বললাম, আল্লাহর কসম, আপনি উপহাসও করতে আসেন। তাইলে আপনি আমাদের হাত ধোয়াবেন কেন? আমি বললাম, তোমরা সমাজের হাত ধোয়াও, একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই। তাই আমাদেরকে ছেড়ে দেন, আমাদের অনেক কাজ, বুঝতে পারছি না আপনি কি জিনিস। আমি বললাম যে আমি বড় শক্ত জিনিস, হাত না ধুইয়া তোমাদেরকে ছেড়ে দেবো না। আমি রোদের মধ্যে ঘামতেছে। একজন রাগ করে বলল, এই দে, উনার এত শখ জাগছে, দে হাত দে, আমারটা আগেই দিচ্ছি। তো উনি হাত দিল, আমি ধোয়াই ঠোয়াইয়া কষলাইয়া পরিষ্কার করে বললাম, ভাই অনেক শুক্রিয়া তোমাকে। একজন একজন করে হাত দেয় আর খিলখিলাইয়া হাসে। আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়েতপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না। হাত ধোয়ানো শেষ। এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন। বললাম, না না, এগুলো লাগবে না। বললাম, কেন লাগবে না ভাই? তোমরা তো চাওনি, আমি খুশি হয়ে দিচ্ছি, একটু নিবা না? কই জি না, জি না, জি না, এগুলো আমরা। আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে, আমি আগে খাই একটু, তারপরে নিয়ে যাও। তখন একজন বলে তাইলে ঠিক আছে দিয়া দেন। বললাম হ্যাঁ, দুনিয়া অনেক কিছু ঘটে। হাতে নিল, নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল, তাহলে আমরাও মানুষ। আমি বললাম কেন এই কথা বললেন কেন? জি না, আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না, বলে আমরা সুইপার, বলে আমরা মেথর, আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না, কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায়, সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে করে, এদেরকে ছুঁইলেই যার যাবে। আমি হাত জোড় করে বললাম, সোফা কাপড়ের ছোট লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা করো। আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি, টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়লো। যে মানুষগুলো তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু, আমরা কিনা তাদেরকে মানুষ বলি না, আমরা তাদেরকে সুইপার বলি, মেথর বলি। আমরাই কমজোর। আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়ি, আর ওরাও আমার সাথে কেঁদে কেঁদে তাদের গাড়িতে উঠে গেল। সম্মানিত ভাইয়েরা, কেন এই ব্যবধান? এদের ছাড়া কি এই সমাজ চলবে? যদি না চলে তারা, তাই এই সমাজ তারা একটু স্বীকৃতি পায় না কেন? একটু মর্যাদা কেন পায় না তারা? এটা পায় না এই কারণে, এই শাসনটা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নয়, এই কারণেই পায় না। যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী পাইতো, তাহলে ওরাও নিজেদেরকে সম্মানিত মনে করত, তাদের মুখ দিয়ে এই কথা বের হয়ে আসতো না, যাক আজকে বুঝতে পারলাম যে আমরাও মানুষ। আক্ষেপের সুরে এই কথা তারা বলতো না। ভাই, আমরা এইরকমই একটা মানবিক বাংলাদেশ চাই। এই বাংলাদেশটাকে আমরা সবাই চাই, শিওর সবাই চাই। আল্লাহকে হাত তুলে দেখান, হে রাব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা তোমার কোরআনের ভিত্তিতে একটা ইনসাফের মানবিক বাংলাদেশ চাই, যেখানে মানুষ সবাইকে সম্মান করবে।
আমাকে একজন কওমি লাইনের বক্তা, একদিন এয়ারপোর্টে দেখা হয়েছে, তখন আমরা এই পরিস্থিতির আগে আর কি, তখন আমরা এয়ারপোর্টে মাঝে মধ্যে যাওয়া আসা করতাম। আমরা তো এই সরকারের আমলে তো এয়ারপোর্টে যাওয়া বন্ধ, আমার তো বন্ধুই ছিল। এখন আবার জেল থেকে বের হওয়ার পর আবার এই প্রথম 15 বছর পরে বিমানে উঠলাম কক্সবাজারে যাওয়ার জন্য এক প্রোগ্রামে। তো আমাকে এয়ারপোর্টে এক কওমি লাইনের বড় বক্তার সাথে আমার দেখা। তাই এমনি এই অল্প সময় বসে আছি পাশাপাশি, অল্পের মধ্যে অনেক কথা উনি বলে ফেললেন। তার মধ্যে একটা কথা বললেন যে, ভাই খান ভাই, বিরোধীতে যাই করুক, রাতের বেলা এসে সবাই কিন্তু ওয়াজ মাহফিল থেকে এসে মৌলানা মওদুদির বই পড়ে। আমি বললাম কি জন্য? কয় যে মৌলানা মওদুদির বই পড়ে বক্তৃতা না করলে শ্রোতারা আসলে এইটা খুব মানে এরা গ্রহণ করে না, কাজেই বক্তৃতার মাঠ জমানোর জন্য তারা আমাদের বইগুলি পরে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম যে আল্লাহ এই বই বেশি বেশি করে পড়ার সুযোগ দাও ওনাদেরকে। তার কারণ এই বই যত মানুষ পড়বে ওনার প্রতি মানুষ ততই দুর্বল হবে। যারা বিরোধিতা করতেছেন তারা এক সময় ওনার পক্ষে হয়ে যাবে। 3-4 জন লোক, 5 জন লোক ছিলেন হলেন মশহুর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা জাফরি সাহেব, মৌলানা AKM Sefatullah সাহেব, মৌলানা লুৎফর রহমান সাহেব। এরাই ছিলেন বাংলাদেশে একদিকে যেমন জামাতের নেতৃস্থানীয় লোক হিসেবে পরিচিত ছিলেন ওনারা, অপরদিকে তাফসিরের জগতেও মাঠে ময়দানে ওনারা শ্রেষ্ঠত্বের পরিচয় বহন করেই মাঠে ওনারা ভূমিকা পালন করছিলেন। খেয়াল করে দেখবেন ওনারা এই যে 5-6 জনের নাম বললাম, এই প্রত্যেক ব্যক্তি মানুষেরও ধারণা ছিল যে ওনারা জামাতের নেতৃস্থানীয় লোক, আবার তাফসিরের জগতে ওনারা ছিলেন শ্রেষ্ঠত্বের অধিকারী, নেতৃস্থানীয়। ওনাদের কিন্তু এইটা কোনো অসুবিধা হয় না। অসুবিধা হয়েছে নাকি? কোনো অসুবিধা হয় নাই, আলহামদুলিল্লাহ। এতে ওনাদের মর্যাদা কিন্তু আরো বাড়ছে, বাড়ে নাই? বাড়ছে, অনেক বাড়ছে। তো আলহামদুলিল্লাহ ওনাদের অবর্তমানে, ওনারা তো এখন বলা যায় আর যাদের নাম আমি বললাম, এখন শুধু আমাদের মুরব্বী জাফরি সাহেব, উনি এখনো জীবিতও আছেন, মাঠেও আছেন আলহামদুলিল্লাহ। যদিও আপনাদের মতো হয়তো দৌড়ঝাঁপ পারতে পারতেছেন না, কিন্তু তারপরেও মনের দিক থেকে কিন্তু উনি এখনো বেশ তরুণ, এবং কথা যখন বলা শুরু করে তখন কিন্তু বোঝা যায় না যে ওনার বয়স কত হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। তবে আমি কিন্তু আশা করছিলাম যে আজকের এখানে মনে হয় উনি থাকবেন, এরকম একটা চিন্তা।
আমার মাথায় এরকম একটা কাজ করতেছিল। যাই হোক, তো থাকলে হয়তো আমরা উৎসাহিত হইতাম, আপনারাও উৎসাহিত হইতেন। তার বাকিরা তো নাই, ওনারা আল্লাহর কাছে চলে গেছেন। কিন্তু আলহামদুলিল্লাহ এই ময়দানে এখন আরও এক ঝাঁক তরুণ মুফাসসির তৈরি হয়েছেন, যাদের কথায় মানুষ, লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো একত্রিত হচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটাও আমাদের জন্য একটা বড় খবর। সম্মানিত হযরত উলামা ইকরাম, আমি সব জায়গায় একটা কথা কমন বলার চেষ্টা করি, সেটা হলো যে এই উপমহাদেশের সকল আন্দোলন সংগ্রামে সকল সময়েই ওলামা ইকরামের একটা বিরাট ভূমিকা ছিল এবং ওলামা ইকরাম কোনো কোনো ক্ষেত্রে নেতৃত্বের ভূমিকা পালন করেছেন। বিশেষ করে 1764 সালে মীর কাসেম আলীর পরাজয়ের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই উপমহাদেশে যেভাবে তাদের শাসন কর্তৃত্ব জনগণের উপর চাপিয়ে দিয়েছিল, এর বিরুদ্ধে ফকির বিদ্রোহ থেকে শুরু করে হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, শাহ আহমদ বেরলভী থেকে শুরু করে এই সকল আন্দোলন সংগ্রামে তো আলেমরাই ভূমিকাও পালন করেছেন, শাহাদত বরণও করেছেন। কিন্তু আলেমরা কিন্তু কোনো সময় পিছপা হন নাই এবং সে ধারাবাহিকতা এখনও অব্যাহত আছে। এবং এই বাংলাদেশে আমাদের সেলিম ভাই খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে এই দেশের ইসলামী আন্দোলনের সর্ববৃহৎ রাজনৈতিক দল বা আন্দোলন জামাত ইসলামী, গ্রামে গঞ্জে যেভাবে চষে বেড়াইতেন, মিটিং মিছিল করতেন, আমাদের আমিরে জামাত থেকে শুরু করে নেতৃবৃন্দ মানুষের কাছে বক্তব্য রাখার চেষ্টা করতেন, প্র্যাকটিক্যালি লম্বা সময় ধরে আমাদের কথা মানুষ কিন্তু শোনার সুযোগ পাচ্ছে না। আপনারা যখন গ্রামে গঞ্জে যান মাহফিলে, তখন এই শ্রোতারা কিন্তু সবাই আপনাদের শ্রোতা হয়ে যায় এবং এখান আপনাদের কাছ থেকেও তারা সেই মেসেজ, আগের সেই মেসেজ নেওয়ার জন্য চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ আপনারা সেটা দেওয়ারও চেষ্টা করে যাচ্ছেন। এর জন্য আজকের এই গুরুত্বপূর্ণ মুফাসসিরিনদের এই কর্মশালায় আমি আপনাদের কাছে বিনীতভাবে কয়েকটি অনুরোধ রাখতে চাই।
এক নম্বর অনুরোধ হলো যে আমরা যারা দায়ী হিসাবে মাঠে ময়দানে ভূমিকা পালন করছি, আমাদের এলেমের জগতে, জ্ঞানের জগতে আরও সমৃদ্ধ হওয়া দরকার আসলে। তার কারণ ওই ইংরেজিতে একটা কথা আছে, নলেজ is power. জ্ঞান যদি আপনার থাকে, এলেম যদি আপনার থাকে, এই ভাষা ভাষা নয়, যেমন আমরা ভাষা ভাষা কেতাবি জ্ঞান রাখি, কিন্তু এই ভাষা ভাষা না। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আরও ডিপলি কেতাবি জ্ঞান অর্জন করার জন্য, কেতাবি এলেম অর্জন করার জন্য আমাদের সবারই এই জগতে আমরা যারা কাজ, আপনারা যারা কাজ করেন, আমাদের চেষ্টা করা উচিত। দুই, আমরা যারা এই ময়দানে কাজ করি, কথা এবং কাজের মধ্যে যেন আমাদের মিল থাকে। আমরা যা বলবো আমরা যেন সেটা আমাদের জীবনেও যেন আমরা এটার প্রতিফলন ঘটাইতে পারি। এই যে দেখেন, কথা যেগুলি আসে মাঠে ময়দানে, কারা কথা বলে? কথা কিন্তু বলে তারাই যারা আপনাদেরকে জীবন দিয়ে ভালোবাসে। এই যে মাঠের থেকে আমাদের ভুল ত্রুটির কথা, আপনারা কি মনে করেন যে আমাদের ভুল ত্রুটি ধরে না লোকেরা? আমাদের ভুল ত্রুটি ধরে। কারা ধরে? যারা আমাদের জন্য জীবন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। তারা মনে করে যে খানবাইদদের মতো লোকেরা এরকম হবে কেন, তাদের এরকম হইতে হবে। আমার কথা কি বুঝতে পারছেন? আমি কি বুঝতে চাইছি আপনাদেরকে? যারা আমরা এই ময়দানে কাজ করি, আমাদের কথা শুনে যারা হেদায়েতের রাস্তা পাবে, সঠিক ইসলাম পাবে, তারা আমাদের কাছ থেকে এটা আশা করে। কাজেই এ ব্যাপারের জন্য আমরা আরও যত্নবান হওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। 3 নাম্বার যে পয়েন্টটা আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা যারা এই ময়দানে কাজ করি, পরিস্থিতি যাই হোক না কেন, অবস্থা, স্থান, কাল, পাত্র ভেদে হেকমার সাথে আমরা বক্তব্য রাখবো, এটা যেমন সঠিক, তবে হেকমার কথা বলে আমরা যেন সঠিক দাওয়াত থেকে যেন কোনো সময় বিচ্যুত না হই। ইসলামের সঠিক দাওয়াত পৌঁছে দেওয়ার জন্যই আমাদের বক্তব্যে মূল মেসেজ থাকা প্রয়োজন আসলে, যাতে আমার বক্তব্য থেকে মানুষ যেন মেসেজ নিতে পারে, তার জন্য হেদায়েতের রাস্তায় চলার জন্য একটা পাথেয় হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এখন ওই যে কেচ্ছা কাহিনীর কথা যেটা বলা হয়, এখন কিন্তু ওয়াজে কেচ্ছা কাহিনী কিন্তু এখন অনেক। সম্মানিত হযরত ওলামা ইকরাম, 4 নম্বরে যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলতে চাই, যেটা সবসময় আমাদের সবাই বলতেছে, যারাই বক্তা আমির জামাত থেকে শুরু করে আমরা সবাই বলতেছি এবং এটা বলতেই থাকতে হবে যে আমরা ইখতিলাফি কোনো মাসলা নিয়ে কোনো ধরনের টানা হেঁচড়ার সাথে জামাতের কোনো সাথে রিলেটেড কোনো লোক জড়িত হবেন না। এটা বানিয়ে জামাত থেকে শুরু করে জামাতের এটা হলো সুন্নত, রীতি নীতি। মৌলানাকে তো কাফেরও বলা হয়েছে, বলছে না? বলছে কি না? বলছে। কিন্তু উনি কি কারোর বিরুদ্ধে এই কাফেরের ফতুয়া দিছে, বিরুদ্ধে বলছে, বা এই ফতুয়ার এই বক্তব্যের জবাব দেওয়ার জন্য দুই লাইন লেখছে? লেখেন নাই। তাতে ওনার মর্যাদা বাড়ছে না কমছে? একজনকে যখন আপনি বাহাসের মধ্যে নিয়ে আসবেন, আপনি হয়তো যুক্তিতে জিতেও যেতে পারেন, কিন্তু ওই লোক আপনি হারাইলেন আর কি, তার কারণ কাছেও তো টানতে পারলেন না। এই জন্য জামাতের যে পলিসি, মূল মুভমেন্টের যে পলিসি, আপনারা যারা এই তাফসিরের জগতে আছেন, আপনাদের কথা শোনার জন্য মানুষ যেভাবে পঙ্গপালের মতো আসে, আমাদের কোনো কথার মধ্যে যেন এই কাদা ছুড়াছুড়ির কোনো বিষয় যেন কোনোভাবে স্থান না পায়। এটা আমরা বেশি বলতেছি কেন? বেশি বলার উদ্দেশ্য হলো, আমরা তো জামাতের মূল আন্দোলনের এখন পলিসি কি? মূল আন্দোলনের পলিসি হলো ইসলামের নামে যারাই কাজ করতেছে দেশে, সে যে নামেই হোক, সমস্ত মানুষকে আমরা একই লাইনে নিয়ে আসতে চাই ইনশাআল্লাহ। এবং এখন বলা যায় সকল শ্রেণী পেশার আলেম আমাদের অনেক কাছাকাছি, এটা নিশ্চয়ই আপনারা বুঝতেও পারতেছেন, অনেক কাছাকাছি, অনেক কাছাকাছি। আমরা আশা করি আপনারা যদি সবাই মিলে আমরা যদি সেই ভূমিকাটা রাখতে পারি, একটা পর্যায়ে সেই বিরোধিতার পরিমাণ আরও কমে যাবে ইনশাআল্লাহ। এবং এটা কমাইতে হবে, কমাইতে হবে এ কারণেই আমরা যে সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, যে দিনকে কায়েম করতে চাই, এই দিনকে বিজয়ী করার আন্দোলন সফল করার জন্য ওলামা ইকরামকে বাদ দিয়ে কোনো অবস্থাতেই সম্ভব নয়। এইটা আমাদের এক সময়ের এই আন্দোলনের রাহবার প্রফেসর গোলাম আজম সাহেব রাহিমাহুল্লাহ, এরপরে শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে বর্তমান আমিরে জামাত, আমরা সবাই, ওনারা সকলেই ফিল করছেন এবং ওনারা বলেন, আমরা খুব দৃঢ়ভাবেই আমরা বিশ্বাস করি ওলামায়ে কেরামকে বাদ দিয়ে আসলে এই দেশের সফল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের আন্দোলন সফল হবে। তার কারণ ওলামায়ে কেরাম হলো এই সমাজের ন্যাচারাল লিডার, ইমামরা হলেন ন্যাচারাল লিডার, আপনারা যারা তাফসির করেন তারা হলেন ন্যাচারাল লিডার। এই দেশের মানুষ টাকা পয়সা খরচ করে আপনাদেরকে নিয়ে যায়, আর এদেশের মানুষ টাকা পয়সা খরচ করে আপনাদের কথা শোনার জন্য মাহফিলে আসে। এটা তো ন্যাচারাল লিডার, আপনাদেরকে তো এইভাবে নিয়োগ করা হয়নি নেতা হিসাবে, কিন্তু মানুষ বানা দিছে আপনাদেরকে নেতা। আলহামদুলিল্লাহ, এটা একটা বিরাট ব্যাপার। কাজেই আপনাদেরকে বাদ দিয়ে বড় কোনো ঘটনা, আলেমদেরকে বাদ দিয়ে এই দেশে বড় কিছু করা সম্ভব হবে না। এজন্য ওলামা ইকরামকে এক প্ল্যাটফর্মে অনেকে বলে যে সবাইকে এক জায়গায় আনা যায় কিনা, সব জায়গায় সবাইকে এক প্ল্যাটফর্মে আনা জরুরি নয়, কিন্তু সবাইকে এক মতে নিয়ে আসাটা হলো জরুরি। আমার কথা কি বুঝতে পারছেন? এক প্ল্যাটফর্মে আমি মহানগরীর দক্ষিণের প্রোগ্রামে কথাটা বলছিলাম, আমাকে একদিন একজন বললেন যে মরহুম খতিব সাহেব, আপনারা যারা সিনিয়র লোক তারা তো সবাই চেনেন ওনাকে, ওনাকে একজন ওনার এক ভক্ত জিজ্ঞাসা করছিলেন, এবং উনি তো শেষে, উনি তো নিজামী ভাইয়ের টিচার ছিলেন সরাসরি। নিজামী ভাই যখন ঢাকা আলিয়ার ছাত্র ছিলেন তখন মরহুম খতিব সাহেব ঢাকা আলিয়ার হেড মুহাদ্দিস ছিলেন। তো শেষের দিকে তো উনি নিজামী ভাইয়ের সাথে ওনার খুব গভীর সম্পর্ক হয়ে যায় এবং নিজামী ভাইয়ের বাসায় ওনার ভালো যাওয়া আসা শুরু হয়ে যায়। উনি খালি না, উনি মহিউদ্দিন খান থেকে শুরু করে কওমি লাইনের আরও বড় বড় বেশ কিছু বড় আলেম ওনার বাসায় যাওয়া আসা ওনারা করেন। তো এটা তো গোপন ছিল না, আর উনি তো গোপনে করতেন না এটা। আর ওনাকে তো ওই সেক্টরের লোকরা ওনাকে নাম্বার 1 পীর মনে করতেন আর কি। তো ওনাকে বলছিলেন যে হুজুর আপনি তো এখন জামাতের সাথে বেশ ঘনিষ্ঠ, তা আপনি জীবিত থাকতেই আপনি জামাতের সাথে সবার একটা ঐক্য করে দিয়ে যান আর কি। বলে যে জামাত নিয়ে তো সমস্যা নাই, সমস্যা তোমাদের নিয়ে, তোমাদের ঐক্য করতেই তো আমার জান শেষ হয়ে যেতেছে আর কি।
কাজেই এক প্ল্যাটফর্মে আনার এসে গেলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি সবাই পরস্পর একই মতে চলে আসে, একই চিন্তায় চলে আসে, এটাই হবে আগামী দিনে সফল বিপ্লবের জন্য একটা বিরাট নিয়ামক শক্তি ইনশাআল্লাহ। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, এই জন্য কোনো অবস্থাতেই আমরা একে অপরের ব্যাপারে কোনো নেগেটিভ কথা বলবো না। আপনাদের কাছে তো আসলে এই সমস্ত কথা বলা হলো ওই কি বলে মার কাছে নানির বাড়ির গল্প বলার মতো। কোরআন শরীফে সূরা আত-তাহরিমের 7 নম্বর আয়াত, এটা তো আপনাদের সবার জানা আয়াত, আসাল্লাহু আইয়াজআলা বাইনাকুম ও বাইনাহু আদাইতুম মাওয়াদ্দা। অসম্ভব নয়, আজকে যাদেরকে তোমরা শত্রু বানিয়ে নিয়েছো, আল্লাহ তাআলা তাদের সাথে তোমাদেরকে বন্ধুত্ব করে দিতে পারেন। আজকে যারা আমরা যাদের বিরোধিতা করতেছি, এরা একসময় আমাদের বন্ধু হইতে পারে না? যারা আমাদের বিরোধিতা করে তারা আমাদের বন্ধু হইতে পারে না? পারে। কাজে এটা আমরা মাথায় নিয়ে আমরা আগানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর সবশেষে যে কথাটা বলে আমার কথা আমি শেষ, আর একটা বুখারী শরীফের হাদিস, এটাও আপনাদের জানা হাদিস, ওলা ইয়ারফাউ সাইয়্যা বিসাইয়্যা ওলাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু। মন্দ দিয়া মন্দ দূরীভূত করার চেষ্টা করো না, বরং মাফ করে দাও অথবা তাদেরকে উপেক্ষা করে চলো। আমরা যদি এই নীতি অবলম্বন করতে পারি তাহলে আমাদের বন্ধুত্ব মানুষের সাথে অনেক বেড়ে যাবে। সম্মানিত হযরত ওলামা ইকরাম, মুফাসসিরিন ইকরাম, এর সাথে সাথে সর্বশেষ যে কথাটা বলে আমার কথা শেষ করতে চাই সেটা হলো, ছোট বড় মিলে আরও মুফাসসির আছে, আছে না আরও যারা ঢাকা মহানগরীর উত্তরে বাস করে, আছে কি না? আমাদের দায়িত্ব হলো এই সকল ছোট বলে কাউকে অবহেলা করার শব্দটা আমি বলতে চাই না, মানে সকলকেই আমরা কাছে টানতে চাই। আমরা এই সিদ্ধান্ত নিতে চাই আজকের এই কর্মশালার মধ্য দিয়ে ঢাকা মহানগরীর উত্তরে আনাচে কানাচে ছোট বড় যত মুফাসসির লুকিয়ে আছে, যত মুফাসসির অবস্থান করছেন, সবাইকে খোঁজ করে অনুসন্ধান নিয়ে তাদেরকে বের করে তাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে সম্পৃক্ত করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। এমনি সকল ওলামায়ে কেরামের মধ্যেই এই ধারণা কিন্তু হয়ে গেছে যে জামাতের সাথে এখন সকলের দূরত্ব অনেক কমে যাচ্ছে। এই ধারণা হওয়ার কারণে সকল শ্রেণী পেশার মুফাসসিরদের ধরার ক্ষেত্রে আমাদের জন্য কিন্তু অনেক সহায়ক হয়ে গেছে এই পরিবেশটা আর কি। এজন্য আমরা যদি এখন থেকে সে চেষ্টাটা করি তাহলে আমরা এটা সফল হব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং আসুন আমরা যার যার জায়গা থেকে এই মহানগরীর সকল মুফাসসিরদেরকে ঐক্যবদ্ধ, রাজধানী তো রাজধানী, রাজধানী থেকেই সারা বাংলাদেশের সব কিছু চলে এবং এখানে থেকেই কিন্তু সারা দেশে ওয়াজ করতেও মুফাসসিররা যাচ্ছে। কাজে এই জায়গার মুফাসসিরদেরকে যদি আমরা সঠিক লাইনে নিয়ে এসে মাঠে আমরা যদি কাজের জন্য ছেড়ে দিতে পারি, তাহলে দেখবেন এক একজন মুফাসসির এক একটা এলাকায় যখনই যাবে মাইকের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। যে মাইক বাজতেই থাকবে, যে মাইক বাজতেই থাকবে, আপনাদের কথা শোনা যাবে, তারাও যা বলতেই থাকবে। এইভাবে বলতে বলতে আপনাদের কথা একদম গ্রাসরুট লেভেলে অজ পাড়াগায় গ্রামে মহল্লায় পৌঁছে যাবে। এভাবেই দাওয়াতের কাজটা একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত পৌঁছে যাবে। আমরা যদি সঠিকভাবে সে কাজটা করতে পারি, আমরা আশা করব এই কাজটা আমরা যথাযথভাবে করব ইনশাআল্লাহ। আগামী দিনে এই দেশে একটি সফল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের চূড়ান্ত আন্দোলনে বাংলাদেশের মুফাসসিরিন কেরাম ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ভূমিকা পালন করার তৌফিক দান করুন। এই কথাগুলি বলেই আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের পরিবার পরিজনের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে সবাইকে সালাম জানিয়ে দোয়া চেয়ে দোয়া করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।